কার সাথে আপনাকে বেশি মানায়, কার পাশে দাঁড়ালে আপনার হাইট ম্যাচ করে, সেটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হলো কার সাথে থাকলে আপনি ফ্রি মাইন্ডে চলতে পারবেন। আপনাকে কোনো ম্যাচুরিটি দেখাতে হয় না। আপনার বাচ্চামি পাগলামিগুলোকে কখনোই অপমানিত করে না। সেটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। জীবনে চলার পথে এই জিনিসগুলোকেই আগে দেখবেন। এই পৃথিবীতে কেউই পরিপূর্ণ নয়। সৃষ্টিকর্তা কণ্ঠ দিয়েছেন কোকিলকে, কিন্তু তার কাছ থেকে রূপ কেড়ে নিয়েছেন। রূপ দিয়েছেন ময়ূরকে, কিন্তু তার কাছ থেকে ইচ্ছে কেড়ে নিয়েছেন। ইচ্ছে দিয়েছেন মানুষকে, কিন্তু তার কাছ থেকে সন্তুষ্টি কেড়ে নিয়েছেন। সন্তুষ্টি দিয়েছেন সাধককে, কিন্তু তার কাছ থেকে সংসার কেড়ে নিয়েছেন। সুতরাং পৃথিবীতে কেউই পরিপূর্ণ নয়। আপনার কাছে কোনো একটা জিনিস আছে বা আপনার মধ্যে কোনো একটা গুণ আছে যা অন্য কারোর মধ্যে নেই, তা নিয়ে কখনো অহংকার করবেন না, কারণ আপনিও পরিপূর্ণ নন। আবার এমন একটা জিনিস যা অন্য কারোর কাছে আছে কিন্তু সেটা আপনার কাছে নেই, তা দেখে কখনোই হতাশ হবেন না, কারণ আপনার মাঝে আপনার এমন কিছু আছে যা তার মধ্যে নেই। সুতরাং এ পৃথিবীতে কেউই স্বয়ংসম্পূর্ণ নয়। আসসালামু আলাইকুম। Hello everyone, this is me Keya. Welcome back to my channel STORIED KEYA. আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। গত 3 দিন আমি আপনাদের সাথে কোনো Vlog ভিডিও শেয়ার করতে পারি নাই, একটু শারীরিক অসুস্থতার কারণে আসলে পারি নাই। মানুষের দিন মানে সব সময় আসলে তো ভালো কাটে না, ভালো মন্দ নিয়েই আসলে আমাদের জীবন। আর এই 3 দিন পর আজকে আমি একটু মোটামুটি সুস্থ হয়েছি, তাই জন্য আলহামদুলিল্লাহ। তাই জন্য আজকে একটু মানে একটু ভিডিও শেয়ার করতে পারছি, এই জন্য আসলে একটু ভালো লাগছে আমার। আর আজকে আসলে আমি একটু ভিন্ন ধরনের করে ডিম ভাজি করে নিচ্ছি। আর সব সময় আসলে আমরা তো প্রায়ই পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজি করি, আসলে এইটা খেতে খেতে মাঝে মধ্যে ভালো লাগে না, মনে হয় যে একটু ভিন্ন রকম করে ভাজি করলে কেমন হয়। তাই জন্য আজকে আমি সমস্ত মশলা আসলে ব্লেন্ডার করে বেটে নিয়েছি।
গরম মশলা এবং যত মশলা আছে টোটালি আসলে আমি এরকম করে দিয়ে আজকে ডিমটা ভাজি করছি। আর এই ডিমটা ভাজি আসলে অনেক ভালো লাগে, আপনারা আমার মতো ট্রাই করবেন। এখানে পেঁয়াজ, রসুন, আদা, আবার গরম মশলা, তারপরে যে গুঁড়া মশলা, এগুলো সম্পূর্ণ টোটালি আসলে দিয়ে এই ডিমটা আমি ভাজি করে নিচ্ছি। আর যখন এই ব্লেন্ডারে এই মশলাটা আপনারা ব্লেন্ড করবেন তখন আসলে পানির পরিমাণটা একটু কম দিবেন, কারণ পানি ডিমের মধ্যে দিলে আসলে সেই ডিমটা আসলে ভাজা ভালো হয় না, ছিঁড়ে যায়। আর এই তো আমি এখানে মাশাআল্লাহ দেখেন আমার ডিমটা কিন্তু সুন্দর মতো উল্টানো যাচ্ছে, প্লাস দেখেন ডিমটা অনেক সুন্দর ফুলছে কিন্তু। আর আমি আসলে এভাবেই মানে ভাজি করে নিচ্ছিলাম। আর একটু অসুস্থ হলে আসলে মানুষের রুচি আসলে কমে যায়, সে যে অসুখই কেন না হোক, ছোট বড় আসলে একটু অসুস্থ হলে আসলে মুখের রুচিটা কমে যায়, মনে হয় যে ভিন্ন কিছু আসলে খাই, মানে খেতে ইচ্ছা করে। আর এই তো দেখেন মাশাআল্লাহ আমার ডিম ভাজি কমপ্লিট। আর আমি এখানে আবারও কড়াইতে একটু তেল দিয়ে নিয়েছি। আর এটা মূলত আজকে আমি একটু চপ ভাজি করব, আর আজকে একটু ভাজা পোড়াও করব, প্লাস হালকা একটু মুরগির মাংস রান্না করব। আসলে আমার বড় মেয়ে মাংসটা একটু খুবই পছন্দ করে, ও আসলে সবজি একটু কমই খায়, কিন্তু ও পার্সোনালি এই বেগুনের চপ ভাজিটা একটু বেশিই পছন্দ করে। আর এই তো টুকটাক অসুস্থতা থেকে উঠে একটু রান্না আজকে মোটামুটি করতে পারছি, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। এই তো ভালো লাগছে। আর এভাবে আসলে আমি আজকে রান্নাটা করে নিচ্ছি। আর এই তো আমার চপ ভাজিটা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এই চপ ভাজিটা কিন্তু পার্সোনালি আমার পরিবারের সবাই আমরা পছন্দ করি, আর এটা আসলে খুবই ভালো লাগে। আর এখানে অন্য চুলায় দেখেন আমি মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। আর আমি আজকে মাংস রান্নাটা আসলে পুরোটা আপনাদের সাথে শেয়ার করি নাই, শুধু জাস্ট একটু রান্নাটা দেখাচ্ছি যে কিভাবে করছি। আমার বড় মেয়েটা আসলে এখন একটু বড় হয়ে গিয়েছে, এই জন্য ও আসলে বায়না করে যে আম্মু এটা খাবো, এটা রান্না করে দাও। আসলে যখন অসুস্থ থাকে সেরকম আসলে কিছুই করতে পারি না, ও চাইলেও আসলে দিতে পারি না, এটা আসলে পরে খুবই খারাপ লাগে। আর এদিকে পানি গরম দিয়েছি, বাচ্চাদের গোসল করাবো। আর এখানে দেখতেই পাচ্ছেন দুইজন খেলাধুলা করছে। আসলে দুইজনের সম্পর্ক এই ভালো এই খারাপ, কান্নাকাটি, মারামারি, হাঙ্গামা সারাদিন লেগেই থাকে। আর এইরকমই আসলে প্রতিনিয়ত আমাদের কেটে যায়। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার মাংসটা মাশাআল্লাহ একদমই কমপ্লিট হয়ে গিয়েছে রান্না। আর মাংসটা রান্না করার পরে এখানে আমি আসলে দুধ জাল করে নিচ্ছি, বাবুকে খাওয়াবো। আর দুধ তো আসলে রেগুলারই জাল করতে হয়, আর দুধ আমার বাচ্চা আসলে রেগুলারই আমি খাওয়াই। শক্ত খাবারের পাশাপাশি আসলে দুধটাও ওকে কন্টিনিউ করি। আর এখানে আমি আমার আজকে অনেক থালাবাটি জমেছিল, আসলে এই 2 দিন আসলে সেরকম পরিষ্কার করতে পারি নাই, অল্প অল্প পরিষ্কার করে আসলে রান্নাটা করছিলাম।
আর এই তো এখানে আমি দুধটা আসলে জাল করে একদমই ঠান্ডা করে নিয়েছি। হালকা কুসুম গরম থাকতে আমি আসলে ফিটারে করে ঢেলে নিচ্ছিলাম, বাবুকে খাওয়াবো। আসলে আমার মেয়েটা সকাল থেকে অনেকক্ষণই আসলে আজকে না খেয়েছিল, আর আমি আসলে খাওয়াতে পারি না। আর আমার অনেক কাজ থাকে সারাদিন, আসলে আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, আসলে আমি নিজে নিজেই সব কাজ করি। আর এটা আমার কাছে একটু বেশিই ভালো লাগে, নিজের কাজ নিজে করাটাই আসলে আমার কাছে মনে হয় সবথেকে বেশি ভালো। আর এখানে দেখেন আমার মেয়েকে আমি দুধ খাওয়াচ্ছিলাম। আমি রান্নার পাশাপাশি আসলে অনেক কাজই করি, যেমন থালাবাটি পরিষ্কার করা, তারপরে অন্যান্য কাজ, আবার বাচ্চাকে খাওয়ানো, বাচ্চাদের দেখাশোনা, আসলে টোটালি আমার করতে হয়। আর প্রতিনিয়ত আসলে আমি এভাবেই কাজ করি, আর আমি এভাবে কাজ করতে করতে আসলে অভ্যস্ত হয়ে গিয়েছি। বাচ্চারা বড় হলে হয়তো একটু চেঞ্জ হবে, কিন্তু দেখি আমার কোনো কিছু মনে হয় না, আসলে অভ্যাস হয়ে গিয়েছে সব কিছু। আর এই তো আজকে আমি এক গাদা কাপড় আসলে ধুয়ে দিয়েছিলাম, সেগুলো সম্পূর্ণ পরিষ্কার করে এই তো আমি ছাদে চলে আসছি। আর এক এক করে কাপড় চোপড় নেড়ে দিচ্ছিলাম। আর আজকে রোদের তেমন একটা তেজ ছিল না, একটু হালকা হালকা রোদই ছিল আজকে। কাপড় আসলে ধুয়ে দিয়ে একটু টেনশনেই পড়েছিলাম আজকে যে শুকাবে কি না। তো আলহামদুলিল্লাহ আমার কাপড়গুলো টোটালি শুকিয়ে গিয়েছিল। আমার মেয়ের জাস্ট একটা জামা ওটা একটু ভেজা ছিল, একটু না অনেকটাই ভেজা ছিল আসলে। আর এই তো আমি কাপড় চোপড় আসলে নেড়ে দিচ্ছি। আর গৃহিণীদের তো প্রতিদিনই আসলে কোনো না কোনো কাজ লেগেই থাকে। আর ভিডিওর মাঝখানে সেই পুরনো কথাটা আমি আমার আপু ভাইয়াদের আরও একবার মনে করিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান চলে যায় আপনাদেরই কাছে। আর আমার এই ভিডিওতে কোনো কথা কিংবা কোনো কাজ যদি একটু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার ছোট মেয়ে ছাদে আসছিল আর আমার বড় মেয়েও আসছিল। আর ওরা আসলে ছাদে আসলে অনেক খুশি হয়, খুবই খেলাধুলা করে, ছাদে আসলে যেতেও চায় না। আর আসলে শীতের সময় ছাদে আসার মজাটাই কিন্তু আলাদা, রোদ পোহানো যায় আর অনেক ভালো লাগে, কি বলবো। আর ছাদে আসলে আমি পার্সোনালি অনেক পছন্দ করি, আর ছাদ থেকে সব কিছু দেখতে আমার অনেক ভালো লাগে। আর আমি তো আপনাদের আশপাশটা একটু দেখাচ্ছিলাম ভিডিও করে, দেখতেই পাচ্ছেন। আর আজকে রোদের রোদটাও একটু হালকা হালকাই ছিল। আর এই তো, আর ঠান্ডা মোটামুটি ছিল, অতটাও ঠান্ডা ছিল না। আর এখানে আমি আসলে ময়লার ঝুড়িটা একটু ছাদ থেকে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমাদের ছাদে একটা টিপ কল আছে, এই জন্য আসলে একটু সুবিধা। আমি মানে অতটা প্রয়োজন হয় না, কিন্তু ছাদে একটা পানির টিপকল থাকলে আসলে অনেকটাই সুবিধা হয়। যে কোনো সময় আসলে কাজ করা যায়, কোনো না কোনো কাজ আসলে। আর আপনাদের ভাইয়া যখন বাজার থেকে একটু মাছ মাংস একটু বেশিই নিয়ে আসে তখন আসলে আমি ছাদে এসেই ওগুলা পরিষ্কার করি। এটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে, একটু সুবিধা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন আমার মেয়েরা এই যে হরিতকি বলে এগুলাকে, এগুলো আসলে আমার এক প্রতিবেশী আন্টি আসলে নেড়ে দিয়ে রাখছিল ছাদে। এটা আসলে ওরা দুই বোন দেখেন মানে খুবই নাড়াচাড়া করছিল, মানে কিছুতেই আসবে না এরকম একটা ব্যাপার। আমি বারবার ডাকছিলাম ওদের, কিন্তু ওরা কিছুতেই আসবে না। আর ছোট মেয়ে তো ওই হরিতকি পেয়ে আসলে খুবই খুশি, সে ওইটাই নাড়াচাড়া করছিল। আর আমি একসময় আসলে চলেই আসছিলাম। আর তারপরে আসলে আমার ছোটো মেয়েকে আমি একটু ভয় দেখাচ্ছিলাম দূর থেকে, তাই জন্য ও দেখেন ছুটে আমার কাছে চলে আসলো। আর এই তো আমরা ছাদ থেকে নেমে চলে আসলাম বাসাতে। আর আমি এখানে যে থালাবাটিগুলো পরিষ্কার করে পানি ঝরাতে দিয়ে রেখেছিলাম, আর সেগুলো আসলে আমি যার যার জায়গায় তাকে রাখছিলাম আসলে। আর থালাবাটি একটু বেশি হয়ে গেলে আসলে একটু কষ্টই হয়ে যায় পরিষ্কার করা, যেহেতু বাচ্চা কাচ্চাদের টেক কেয়ার করতে হয়, তাদের খাওয়ানো, আবার নিজেদেরও রান্না, সব কিছু মিলে আসলে একটু ঝামেলার মধ্যেই পড়তে হয়। আমি প্রতিনিয়ত প্রতিদিনের কাজ প্রতিদিনই করার চেষ্টা করি, কিন্তু মাঝের মধ্যে আসলে একটু এলোমেলো হয়েই যায় আসলে। এটা আসলে ইচ্ছাকৃতভাবে হয় না, মানে শারীরিক অসুস্থতা কিংবা ক্লান্তি থাকার কারণে আসলে এগুলো হয়ে থাকে। কিন্তু আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। এই তো আমি থালাবাটিগুলো প্রসেস করে রাখছিলাম র্যাকের মধ্যে। আর এই র্যাকটা আমার অনেক পছন্দের র্যাক, সেটা আমি আপনাদেরকে আগে ভিডিওতে বলেছিলাম। আমি যখন বাসাতে যাই তখন আমি প্রায় ১.৫ বছর পরে এই র্যাকটা কিনেছিলাম। আসলে আমার সংসারে কিছুই ছিল না। আমি কয়েকটা মানে হাঁড়ি পাতিল থালাবাটি নিয়ে আসলে কাপড় চোপড় নিয়ে বাসাতে গেছিলাম, কোনো কিছুই ছিল না। বাসা থেকেই টোটাল সব জিনিস আমি কিনেছিলাম আলহামদুলিল্লাহ। টুকটাক কিছু ফার্নিচার, আবার হচ্ছে এই যে মানে র্যাকগুলা, আবার অনেক কিছু আসলে সংসারের করেছি আলহামদুলিল্লাহ। আর সব থেকে আমি সব কিছু আসলে বাসা থেকেই করেছি। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে চামচগুলো রেখে দিচ্ছিলাম। আর এটাও আসলে আমার একটা ওভেন র্যাক, খুবই পছন্দের এই র্যাকটা আমার। আর আমি তো সমস্ত কাজ শেষ করে ছোট মেয়েকে গোসল করানোর জন্য বাথরুমে নিয়ে আসলাম। দেখেন আমার ছোট মেয়েটা আজকে মাশাআল্লাহ গোসল করানোর সময় একটুও কান্না করে নাই। ও প্রায় প্রায়ই আসলে কান্না করে, যতই গরম পানি দিয়ে গোসল করায় না কেন। যখন আমি ওকে সাবান মাখবো গায়ে তখনই ও ভয় পায় আসলে, তখনই কান্না করে দেয়। আর আজকে দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ একটুও কিন্তু আমার মেয়ে কান্না করে নাই।
আর এই ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। আমি আসলে ওকে গোসল করিয়ে আজকে কমফোর্টেবল ফিল করছিলাম নিজেকেই। আর এই তো আমার মেয়েকে আমি শ্যাম্পু করিয়েছিলাম মাথায় আজকে। আর আমি বাচ্চাদের প্রত্যেক দিনই গোসল করানোর চেষ্টা করি। আসলে গোসল করালে শরীর, স্বাস্থ্য, মন সব কিছুই আসলে ভালো লাগে, ছোট বড় সবার আসলে ভালো লাগে। আর আমি রেগুলারই গোসল করানোর চেষ্টা করি। মাশাআল্লাহ আমার মেয়েরা আলহামদুলিল্লাহ শীতে এখন পর্যন্ত ওদের ঠান্ডা কোনো কিছুই লাগে নাই। ছোট মেয়েটার একটু কানে ঘা হয়েছিল, সেটাও ঠিক হয়ে গেছে আল্লাহর রহমতে। আর এই তো গোসল শেষ করিয়ে বারান্দাতে নিয়ে আসলাম, ওদের আসলে গা মুছিয়ে দিচ্ছিলাম আমি। আর আমার বারান্দায় সারাদিন প্রচুর রোদ থাকে, শীতকালে এত সুবিধা আসলে যেটা বলে বোঝানো যাবে না, খুবই রোদ থাকে আমার বারান্দায়। আর আমার এই ব্যাপারটা আসলে খুবই ভালো লাগে। ঘুম থেকে উঠলেই যখন ঠান্ডা লাগে, বারান্দায় আসলে আসলে অটোমেটিকলি সব কিছু ঠিক হয়ে যায়, প্রচুর রোদ থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার এক পছন্দের ভাবি আমার জন্য পিঠা পাঠিয়েছিল। আমার ভাবির আম্মা আসলে নিয়ে আসছিল সেই ভাবিটার। সে আসলে এখানে দেখতে পাচ্ছেন ডালের বরফি আর নকশি পিঠা আছে, এগুলো আসলে আমি দেখছিলাম আর খাচ্ছিলাম। আর দেখেন এক একটা পিঠা এক এক রকম ডিজাইন, আসলে দক্ষ মানুষ মানে আসলে ছাড়া এগুলো আসলে সম্ভব না। আমি পারি, কিন্তু আমার কাছে নকশা একদমই ভালো হইতে চায় না। মোটামুটি পারি, অতটাও ভালো পারি না আসলে। আর এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর পিঠা, আর এই বরফি আর পিঠাটা দুইটাই আসলে অনেক টেস্ট ছিল, অনেক ভালো লাগছিল আমার।
আর এদিক দিয়ে আপনাদের ভাইয়া আজকে বিকেলে বেগুনি আর পেঁয়াজও নিয়ে আসছিল। আর এই দুইটা পকোড়া আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। আসলে আমি নিজে মাঝে মধ্যে বাসাতে তৈরি করি, আবার আপনাদের ভাইয়া বাজার থেকেও নিয়ে এসে দেয়। আসলে বাজারের জিনিস খাওয়া অতটাও স্বাস্থ্যের জন্য নিরাপদ না, কিন্তু আসলে এই মামাদের হাতের জিনিস মানে এত ভালো লাগে। আসলে আমরা যতই চেষ্টা করি বাসাতে কিন্তু এত ভালো করে তৈরি করতে পারি না। আসলে তাদের তৈরি করার মধ্যে আলাদা একটা স্পেশালিটি আছে, আর এটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এই তো আমি খাচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।